গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এ দেখো আজকে দেখো সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর এরই অপোজিট দিকটা দেখাচ্ছি। এই দেখো আকাশ মুখ গম্ভীর করে বসে আছে যে কখন বৃষ্টি দেবো তোমাদের। তো একদিকে আকাশ যেমন সুন্দর, আর একদিকের আকাশটা পুরো কালো হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি হবে। তোমাদের আমি একটা সুন্দর গাছ দেখাচ্ছি। এ দেখো, এর গাছটার নাম হচ্ছে কারি পাতা। এই গাছটা কিছুদিন আগে একদম মরে গিয়েছিল। এই যে মানে এই ডালটা দেখছো, শুধুমাত্র এই ডালটা ছিল। আমি কিছুদিনের জন্য চেন্নাই গিয়েছিলাম, তো এসে দেখছি গাছটা আমার পুরো মরে গেছে। আবার নতুন করে গাছটাকে যত্ন করে আবার গাছটা আমার সুন্দরভাবে হয়েছে। আমি ভাবতেও পারিনি আমার গাছটা আবার হবে, বাট হয়েছে। আমি খুব খুশি যে আমার গাছটা আবার হয়েছে। মানে বিনা যত্নে আর অবহেলায় যেমন মানুষ মূর্ছে যায়, গাছেরও সেম কেস। তো আমার গাছটা আবার ভালো হয়েছে বলে, সুন্দরভাবে হয়েছে বলে আমি খুব খুশি। তোমাদের দেখো, তোমরাও দেখো, সত্যি করে আমার গাছটা ভালো হয়েছে না? আমি ভাবতে পারিনি গাছটা আবার বেঁচে উঠবে। তবে মা ভালোবাসাতে আর যত্নে যে সব হয় সেটা আমার এই গাছটা প্রমাণ করে দিয়েছে। এ দেখো সেই ভেন্ডি গাছটা কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম, তোমাদের বলেছিলাম না যে আরেকটু বড় হলে তোমাদের আমি দেখাবো। দেখো ভেন্ডি গাছগুলো অনেকটাই বড় হয়েছে, ভালো লাগছে না দেখতে? এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, কিন্তু অ্যালোভেরা গাছটা আমার নষ্ট হয়ে গেছে। এতে তো অতিরিক্ত বৃষ্টির প্রয়োজন হয় না, তাই। আর এটা আমার নয়নতারা গাছ, গাছটা সুন্দর ফুল হয়েছে। বাট এটা কি গাছ একটু তোমরা দেখো না, আমি নিজেও জানি না। আসলে গাছটা নিজে নিজে হয়েছে। কেউ যদি জানো তো প্লিজ কমেন্ট বক্সে জানিও যে এটা কী গাছ, আমি তো জানি না, তাই সবার কাছেই জিজ্ঞাসা করছি। গাছটার যদি কেউ নাম জানো আমাকে জানিও। আরেকটা তোমাদের গাছ দেখাচ্ছি, আমার সেই পুচকে নীলকণ্ঠ গাছটা। এই দেখো এত বড় হয়েছে, এই গাছটাও বড় হয়ে গেছে। আর বেশি সময় দাঁড়ানো যাবে না। এই দেখো বৃষ্টির ফোঁটা পড়তে শুরু হয়ে গেছে, আমি নেমে যাচ্ছি। তবে নামার আগে আবার একবার তোমাদের আকাশটা দেখিয়ে দিয়ে যাচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে, সূর্যের আভা মানে একটা দারুণ লুকস দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর আশা করি তোমরাও সবাই ভালো আছো। এভাবে।